নমস্কার বন্ধুরা, সোমা মিষ্টি পাঁচমিশালি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখে নাও আমাদের পুজোর সমস্ত দোকানের জিনিস চলে এসছে বাড়ি। মানে কিছু দোকান থেকেও কেনা হয়েছে, কিছু গ্রসারি ফ্লিপকার্ট থেকেও আনা হয়েছে। সেগুলোই তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি, তোমরা দেখো কি কি নেওয়া হয়েছে এবারে পুজোয়। মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব তো দুর্গাপুজো। দুর্গাপুজোতেই যত মানে কাজ, দোকানের জিনিস, সমস্ত কিছু সব কিছুই পুজোর সময় আমাদের বেশি মানে হয়। তার জন্য দেখো আমরা কি কি নিয়েছি। নিয়েছি তোমার বিস্কুট, বেসন, টাটা টি গোল্ড চা, এক প্যাকেট সয়াবিন। আর দেখো কী কী আছে, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ, এক প্যাকেট সার্ফ, আর তোমার দু দু মানে দুটো করে মানে তিনটে করে আছে, তিনটে করে ছটা হচ্ছে তোমার একশো বাসন মাজার সাবান। এই হলো এটার মানে পুরো গ্রসারিটা। আরও আছে, ধাপে ধাপে নেওয়া হয়েছে। হ্যাঁ, আর নেওয়া হয়েছিল তোমার এক প্যাকেট বিস্কুটটা। আর দেখো এই কোটোটা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে জিনিস রাখার জন্য। কেমন হয়েছে বলো? এখান থেকে কী কী নিয়ে এসছে দেখো, এটা দোকান থেকে কেনা। এক প্যাকেট পাউরুটি, দু প্যাকেট চানাচুর, এক প্যাকেট তোমার খাস্তা, এক কোটো খাস্তা বিস্কুট। এই দেখো এটা হচ্ছে রামবাবুর গাঠিয়া, একটা পাতলা গাঠিয়া আর একটা সেই তিনটে করে ইয়ে থাকে ওই গাঠিয়া। তারপর তোমার এটা হচ্ছে তরকা ডাল, আর আছে তোমার দু প্যাকেট দুটো পাঁপড়। এই পাঁপড়গুলো না খেতে ভীষণ সুন্দর। আর হচ্ছে ঠাকুরের জন্য কিশমিশ আর পোস্ত। পোস্ত খানিক আগে আনা আছে, আর কিছুটা নিয়ে এসছে পোস্ত। আর না, এটা তোমার মিষ্টির জন্য ছোট্ট এক প্যাকেট চানাচুর, এক প্যাকেট একটা পাউরুটি। এগুলো তোমার এটা খাওয়া হয়ে যাবে। আর তোমার এনেছে এটা কি, দাঁড়াও দেখায়, নামক নামাক না বুঝতে পারছি না। ও এটা হচ্ছে তোমার ইনসিওর, মানে বাবু খায় ইনসিওর, ওটা হচ্ছে ইনসিওরের প্যাকেট। আর হচ্ছে এটা হচ্ছে চা খাওয়ার জন্য টোস্ট, খুব ভালো লাগে টোস্টটা খেতে। এটা ছোট বিস্কুট, মানে চায়ে দেওয়ার জন্য, পুজোর সময় কেউ আসলে চা দিলে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে তোমার দু প্যাকেট পপকর্নের পপকর্ন, মানে এটা যেটা পপকর্ন তৈরি করা হয় ঘরে কুকারে। আর এটা হচ্ছে চাল বিরিয়ানি করার জন্য, পুজোর সময় বিরিয়ানি বানানো হবে তাই চাল। আর এটা হচ্ছে তোমার কলাইয়ের ডালের বড়ি। আর দেখো, আর আপাতত এই কটাই, এখনও নাড়ু টাড়ু সব আছে, ওগুলো তোমাদেরকে পরে একদিন দেখাবো। আর দেখো এখানে আবার এক ব্যাগ আছে গ্রসারি, এটা এসেছিলো তোমার ফ্লিপকার্ট থেকে। এটা দেখো এক প্যাকেট চিড়ে ভাজা আর এক প্যাকেট হচ্ছে তোমার ওই বাদাম, মানে সেই বাদামগুলো চাপটা চাপটা করে যেটা হয় ওই বাদামের ইয়ে। আর এটা হচ্ছে তোমার কাসুরি মেথির এক প্যাকেট। আর আছে এটা তোমার মিট মশলা, মন্ত্রার, না এটা সবজি মশলা, মিট মশলা না, মন্ত্রার সবজি মশলা। আর এটা তোমার এক প্যাকেট টোস্ট, টোস্ট চা খাওয়ার জন্য এক প্যাকেট টোস্ট। আমি টোস্ট লেরুয়া দিয়ে চা খেতে ভীষণ ভালোবাসি জানো, বিস্কুটের থেকেও। বেসন, আর আছে তোমার এটা হচ্ছে তোমার এক packet milk milk Bikis biscuit, এক প্যাকেট বিস্কুট। তেল টেল সব আগে থেকে আমাদের তোলা আছে, ওর জন্য তেল টেলগুলো কেনা হয়নি। আর এটা তোমার আছে, দাঁড়াও, একা হাতে ফোন ধরে একটা হাতে খোলা যাচ্ছে না জানো তো। এটাতে আছে তোমার, এটা হচ্ছে সাবান, তিনটে করে সাবান ফ্লিপকার্ট স্মার্ট বাইয়ের, এটা সাবান এক প্যাকেট। আর আছে কোলগেট, রেড পেস্ট কোলগেট একটা। আর আছে পুজোতে ধরো প্রথম থেকে শেষ সবই চাই। এটা হচ্ছে সার্ফ গুঁড়ির প্যাকেট। আর আছে দেখি দাঁড়াও, টাটা টি, টাটা অগ্নি চায়ের প্যাকেট। আর এখানে আছে তোমার গোটা মুসুরি, গোটা মুসুরির ডাল আর খোসা ছাড়ানো মুসুরি মানে কমলা মুসুরির ডাল। এই হলো তোমার গ্রসারি। এগুলো এসছে ফ্লিপকার্ট থেকে, এগুলো দোকান থেকে নেওয়া হয়নি। আর এটা হচ্ছে তোমার চিনি, ফরচুনের চিনি, এক প্যাক এক ইয়ে ফরচুনের চিনি। আর এমনি অন্যান্য দোকানের জিনিস যেমন কাবলি চানা ডাল, অন্যরকম আরও অনেক কিছু ডাল, আরও অনেক যেগুলো দোকানের জিনিস থাকে ওগুলো তোমাদেরকে দেখাইনি, ওগুলো এমনি এনেছি, ওগুলো আর দেখানো হয়নি। আর এইগুলো এতগুলো জিনিস নেওয়া হয়েছিল বলে জানো তো, এগুলোর সাথে আমাদেরকে মাজাটা জানো এক টাকায় দিয়েছে। আমুল কুল নেওয়া হয়েছিল ওটা মিষ্টি খাওয়ার জন্য, আর এক টাকার মাজাটা ফ্রি দিয়েছে। মানে এতগুলো আইটেম দশ সরি হাজার টাকার বেশি হয়ে গেছে তো, ওই জন্য হাজার টাকার বেশি ফ্লিপকার্ট থেকে মাল নিলে এক টাকায় যে কোনো একটা আইটেম নিতে হয়। আমাদের এই মাজাটা এক টাকায় পেয়েছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, একটি লাইক করবে, কমেন্ট করবে। আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।